SIR বিরোধিতায় একাধিক সংগঠন আজ SIR প্রতিবাদ মিছিল। College Square থেকে Dharmatala পর্যন্ত মিছিল, প্রতিবাদ কর্মসূচি একাধিক গণসংগঠনের।
নাগরিকত্ব সংশোধনী আইন 2003, এই আইনটা বাতিলের দাবিতে আমরা আগামীকাল কলেজ স্ট্রিট থেকে আমরা মিছিল বের করব। আমরা এটা মনে করি যে SIR এর নামে যেটা হতে যাচ্ছে গোটা ভারত জুড়ে এবং পশ্চিমবাংলায়, এবং যেটা বিহারে হয়েছে, এটা হচ্ছে আসলে SIR এর নামে NRC করার একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
আর এদিকে SIR আবহে নিশীথ উদয়ন তরজা।
জেলার ক্ষেত্রে কমপক্ষে 3 লক্ষ এই ধরনের অবৈধ ভোটার রয়েছে যাদের নাম তালিকায় রয়েছে অথচ যারা এখানে বসবাস করেন না। আবার অনেকে রয়েছেন ভুয়ো ভোটার, 2002-এর পরে এসে একটা ব্যক্তিকে বাবা বানিয়ে তার নামের সুবিধা নিয়ে সেখানে কিন্তু ভোটার তালিকাভুক্ত হয়েছে। তো সব মিলে বলা যায় যে একটা পরিশুদ্ধ ভোটার তালিকা সামনে আসতে চলেছে। দিনহাটা, সিতাই, শীতলকুচি, তুফানগঞ্জের একটা পার্ট, মেখলিগঞ্জ, যে বর্ডার ভিলেজেসগুলো রয়েছে, এখানে দেখা যাচ্ছে জন্মের যে হার, সেই হারে যদি বৃদ্ধি হতো জনসংখ্যা, তাহলে যা হতো তার থেকে দ্বিগুণ সংখ্যক। এটা তো অসম্ভব।
SIR এর মধ্যে দিয়ে যদি অভারতীয় কারো নাম বাদ যায় ভোটার তালিকার থেকে, তাহলে সবার আগে নিশীথ প্রামাণিকের নামটা বাদ দিতে হবে। প্রমাণ করতে হবে না যে ও ভারতীয়। গীতালদহ, ওকড়াবাড়ি, সুকারুকুটি এইসব জায়গায় হয়তো মুসলিমের সংখ্যা বেশি, কিন্তু প্রচুর হিন্দুও এই এলাকাগুলোতে বাস করে। ওকে এই অধিকার কে দিল যে এদেরকে এইভাবে অসম্মান করা? সবার আগে ওর নামটা বাদ দিক, দিয়ে তারপরে যেন 3 লক্ষ লোকের নামের কথা বলে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে এফআইআর এর আইনি কোনো বাধা রইল না। তার রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তর মন্তব্য, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। 2021 সালে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী নির্দেশ দেয় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্ট ঘুরে ফের কলকাতা হাইকোর্টে মামলা পৌঁছয়। শুক্রবার ছিল সেই মামলার রায়দান। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। এরপরেই শুভেন্দু অধিকারীর এফআইআর রক্ষা কবচ নির্দেশ প্রত্যাহার করে নেন। ফলে শুভেন্দুর বিরুদ্ধে নতুন এফআইআরে আইনি কোনো বাধা রইল না।
এদিন বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, শুভেন্দু অধিকারী সম্পর্কিত 16টি মামলা আদালতের বিবেচনায় ছিল। এর মধ্যে 15টি খারিজ করছে আদালত। মানিকতলা থানার একটি মামলা, নন্দীগ্রামের দুটি, তমলুকের একটি এবং কাঁথির একটি মামলার তদন্ত করবে সিট। বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশ থেকে 6 জন করে থাকবেন। 2021 সালে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা হয়। এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, আদালতের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। ফলে তার বিরুদ্ধে এফআইআর করতে তৈরি হয় জট। এদিন শুভেন্দুর সেই এফআইআর রক্ষা কবচ তুলে নিল হাইকোর্ট।
এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায়ে প্রমাণ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছে। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ, তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
News 18 Bangla.
আগামী 1 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে চালু হবে এসআইআর, চলবে 3 মাস। আর এই নিয়ে আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। জানা গিয়েছে 1 নভেম্বর থেকে বাংলায় শুরু হবে এসআইআর। ভোটার লিস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হবে 3 মাসে। আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
এসআইআর এর নাম করে যেভাবে নির্লজ্জভাবে নির্বাচন কমিশন বিজেপির হয়ে ভোট চুরি করতে নেমেছে, তাতে স্বাভাবিকভাবেই প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে, আগামীতে প্রতিরোধও হবে। এই যে বর্ডার লাগোয়া বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চল, এখানে দেখা যাবে প্রায় অধিকাংশ লোকসভা আসনে বিজেপি জিতেছে এবং সেগুলো ইনভেরিয়েবলি হিন্দু শরণার্থী ভোট ব্যাংক। দেখা যাচ্ছে সকলের নাম বাদ চলে যাবে, কারণ তাদের কারোর প্রায়র কোনো ডকুমেন্ট নেই।
এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার করে আমরা বলছি, যারা বৈধ নাগরিক তাদের নাম যেন বাদ না যায়। কিন্তু বিজেপি যে আগুন নিয়ে খেলতে চাইছে, সেই আগুনে লেজে ওদের নিজের সোনার লঙ্কাই ছারখার হবে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক পরিধির মধ্যে থেকে এসআইআর করছেন। একটা সুস্থ স্বাভাবিক ভোটারদের লিস্ট আমরা পাবো, সমস্ত রাজনৈতিক দল পাবো, যেখানে কিনা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান ভোটার থাকবে না, রোহিঙ্গা ভোটার থাকবে না। তো এখন এদের এই বেদনার বালুচরে দাঁড়ানো বন্ধ হোক। কোন মতুয়া কোনো কাউকে নিয়ে এদের ভাবতে হবে না। এরা অনেক ভেবেছে, বাংলার মানুষ এখন এদের ভাবনা থেকে মুক্তি চাইছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এ রাজ্যের সমস্ত জেলা শাসকদের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দিয়েছেন, এসআইআর প্রস্তুতি শুরু করে দিন, বাকি থাকা কাজগুলি দ্রুত শেষ করতে হবে। পশ্চিমবঙ্গের সিইও মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ, শুক্রবার থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সব সময় খোলা থাকবে। সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হেল্প ডেস্ক খুলতে হবে। যেদিন এসআইআর ঘোষণা হবে তার পরের দিনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদলীয় বৈঠক ডাকবেন, প্রত্যেক জেলা শাসকও সর্বদলীয় বৈঠক ডাকবেন। বৈঠকে যা আলোচনা হবে তার সমস্ত তথ্য নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। সম্প্রতি নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ প্রকাশ করেন বুথ লেভেল অফিসাররা। এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়ে দিয়েছে, এসআইআর শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না, বিএলওদের অন্য কাজ করতে হবে না। শিক্ষকদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। পশ্চিমবঙ্গ থেকে অনেকেই ভিন রাজ্যে কাজ করেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। নির্দেশ দিয়েছে, পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ হেল্প ডেস্ক খুলতে হবে। এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জেলায় একটি করে বাংলায় অনুবাদ করার জন্য টিম তৈরি করে রাখতে হবে। প্রত্যেকটি জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকরা। News 18 Bangla.